মাওলানা আব্দুল হাকিম, তারা কিন্তু মাঠের মাঝখানে যাচ্ছেন। উভয় দলের খেলোয়াড়দেরকে সার্কেল সেন্টার আসবার জন্য অনুরোধ করছি, দেরি করা যাবে না। এবং প্রধান পরিচালক, সহকারী পরিচালক
ভাই, আগে আসো, আগে আসো।
শুনতে পাচ্ছেন, অতি দ্রুত মাঠে প্রবেশ করুন। আমাদের অতিথি কিন্তু মাঠের মাঝখানে। আমাদের টুর্নামেন্টের সম্মানিত সকলেই সুন্দরভাবে মাঠ দেখে দর্শকদের সঙ্গে তারা কিন্তু প্রাথমিকভাবে চতুর্দিক দিয়ে সকলের সঙ্গে মত বিনিময় করে তারা কিন্তু হেঁটে হেঁটে মাঠ, খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করবার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে বড়াইগ্রাম থানার যারা এসেছেন তাদেরকে সাধুবাদ জানাই, অনেকগুলো ফোন, অভিনন্দন স্যারদেরকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথি মহোদয় তারা কিন্তু মাঠের মধ্যে ঢুকেছেন। আমি আবারও এবং মেডিকেল টিম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশেষ অতিথি জনাব রাকিবুল হাসান ইসলামী স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। নাটোরের সুযোগ্য ক্রীড়া অফিসার অভিনন্দন স্যার আমাদের পাশে বসে গিয়েছেন এবং বড়াইগ্রাম থানার সেই মধ্যমণি, যে মুখে মাকে না বলি, মাদককে না বলি, চলে যায় যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এই প্রত্যয় নিয়ে যে মানুষগুলো অবিরাম পরিশ্রম করে থাকেন, আমাদের জনাব মোহাম্মদ গোলাম সারোয়ার হোসেন, অফিসার ইনচার্জ বড়াইগ্রাম নাটোর। এছাড়াও থাকবেন জনাব সুমন চন্দ্র মোড়, অতিরিক্ত পুলিশ সুপার বড়াইগ্রাম সার্কেল নাটোর। আমি আবারও আরেকটি টিমকে মাঠে প্রবেশ করবার জন্য অনুরোধ করছি। রাজশাহী কিশোর ফুটবল একাডেমিকে মাঠে প্রবেশ
দাদা, একটু সামনে আসেন দাদা।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেতারা, তারা কিন্তু ইতিমধ্যে চমৎকার পেশা করেছেন, তারা মাঠে প্রবেশ করছেন। রাজশাহী কিশোর একাডেমি রাজশাহী এবং প্রধান পরিচালক রেফারি দলকে আকর্ষণ করছে আবু হাসান মিলন, জাহিদ এবং শাহিন, আপনারা অতি দ্রুত মাঠে প্রবেশ করুন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিশোর ফুটবল একাডেমি রাজশাহী, তারা কিন্তু মাঠে প্রবেশ করেছেন। আমি আবার রেফারি মহোদয়কে মাঠে প্রবেশ করবার জন্য অনুরোধ করছি। রেফারি মহোদয়কে মাঠে প্রবেশ করবার জন্য অনুরোধ করছি। আবু হাসান মিলন, জাহিদ, আপনাদেরকে পেশাব করে মাঠে প্রবেশ করুন। দর্শকদের বলতে চাই, মাত্র 40 টাকার বিনিময়ে চেয়ার সংগ্রহ করুন। 40 টাকা কমিটিকে দিয়ে সার্বিক সহায়তা করবেন। আগামী দিন যেন আমাদের সেই সুনামধন্য প্রতিষ্ঠান বড়াইগ্রাম খেলোয়াড় কল্যাণ সংস্থা যেন এরকম একটি আয়োজন করতে পারে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মাননীয় আগামী দিনের কাণ্ডারি, দুটি দলের দুটি নেতা।